শুভ সকাল বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। আমার মনটাও খারাপ ছিল আজকে, আবার আমার মনটাও ভালো ছিল, তো দুটোই কারণ ছিল। তো সেই কারণ দুটো কি তোমরা দেখো। আর বিকালের দিকটাতে আমার মনটা খুবই ভালো ছিল, সকালের দিকটা মনটা একটু খারাপ। তো সকালবেলা শাক বাছতে বসে পড়েছি। দেখো ঘুম থেকে উঠে বাসি কাজ ছেড়ে, বাসি কাজ শাড়ি ছেড়ে ঘুম থেকে উঠে বসে পড়েছি শাক বাছতে, বাসি কাজগুলো সেরে দেখো। তারপরে এদিকে বৃষ্টি হচ্ছে, ছেলেমেয়েগুলো পড়তে চলে গেল। আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, মানে সকালবেলায় ঘুম থেকে উঠে মিষ্টি সকালে বৃষ্টি ভেজে কদিন তো প্রচুর পরিমাণে গরম গেছে, তো আজকে বৃষ্টি হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। ঠান্ডা ছিল ওয়েদারটা, সত্যি বেশ মজার ছিল। তো আমি তোমাদের দেখালাম শাক বাছতে বাছতে, তো তোমরা দেখো আমি অনেক কিছু এখানে বলছিলাম যে এই শাকগুলো খেতে কেমন লাগে তোমাদের বলো। এই যে টক শাকটা, এর গাছ, এই শাকটা আমার খেতে খুবই ভালো লাগে। তারপরে শাক বাছতে বাছতে ভাবলাম চলো একটা রিলস ভিডিও তৈরি করে ফেলি। তো দেখো একটা রিলস ভিডিও তৈরি করলাম। করার পরে সকালে খাওয়া দাওয়ার পরে দুপুরে চলে এসে রান্না করতে, স্নান করে দেখো দুপুরে রান্নাঘরে চলে এসেছি। তো মনটা খুব খারাপ কেন ছিল, সকালে গ্যাসে করেছি, তো দুপুরে যখনই রান্না করতে যাব তখনই দেখো আমি আবার মাছ টাছ আবার কেটেছি ফ্রিজ থেকে বের করে, মানে কাটাই ছিল। তো আবার রান্না করতে যখনই যাব তখন দেখি গ্যাসটা শেষ। তো মনটা খারাপ করে বসে আছে। দাদাকে ফোন করলাম, তো দাদা বললো যে আমি 10 মিনিটের মধ্যে গ্যাস দিচ্ছি। তো ভাবলাম চলো দুপুরে রান্না কিচ্ছু করার নেই, 10 মিনিট মানে অনেক ব্যাপার। আমার ছেলেমেয়েগুলো সব খেতে খিদেই মানে ওরা ছটফট করবে, সকালে খেয়েছে, তারপরে সব কাজ সেরে দুপুরে আবার রান্না করতে এসেছি। তো তোমরা বলো না যে মেসেঞ্জারে ফোন করলে কেন ফোন তোলো না। দেখো বন্ধুরা এত কাজ, মানে সবাই বলে হ্যাঁ তুমি কি কাজ কি বেশি করো নাকি একটু ফোন তুলতে পারো না, কিন্তু এটা ভুল কথা বন্ধুরা, ওটা কোনো ব্যাপার না। মেইনলি হচ্ছে কি বলতো, সংসারে প্রচুর কাজ থাকে, তারপরে কাজের পরে ছেলে মেয়ে আছে, অনেক কিছু। আমি ফোনে ততটা ফোনও দেখতে পারি না, ফোন ধরতেও পারি না। তো তারপরে দেখো দুপুরবেলা এরকম ঘটনা ঘটার পরে মনটা খারাপ, অল্প কটা জ্বালানি ছিল, তো ভাবলাম এখন কি করা যায় কী করা যায়, কত সময় গ্যাসের জন্য ওয়েট করে থাকবো। অবশ্য গ্যাস আমার সবসময় এক্সট্রা বেশি আনা থাকে, কিন্তু আজকে শেষ হয়ে গেছিলো, তো কি আর করা যাবে। তারপরে দেখো বন্ধুরা আমি এখন অবশেষে উনানেই চলে আসলাম। আর ভয়ে ভয়ে ভাবছিলাম যে কখন রান্নাটা শেষ করব, আর অল্প কটা জ্বালানি আছে, জ্বালানিগুলো দেখে আমি রান্নাটা শেষ করতে পারবো। মনটা খারাপ লাগছিলো ভয়ে ভয়ে। তো জানি না সত্যি ভগবান আমার সাথে আছে। অবশেষে রান্নাটা আমার ক্লিয়ার হয়ে গেল। ক্লিয়ার হয়ে গেলে এদিকে বড় খেতে বসেছে, দুপুরে সবার প্রচুর খিদে পেয়ে গেছে। তো এদিকে আমি ভাবছিলাম সত্যি কী হতো আজকে যদি রান্না টান্না, এখনও দেখো গ্যাসটা আসেনি, আমার রান্না হয়ে গেছে, এখনও গ্যাসওয়ালা দাদার কোনো খবরই নেই। তো তারপরে ভাবতে ভাবতে আমার গলাটাও এদিকে শুকিয়ে গেলো, তো চলো একটু জল খেয়ে নিলাম। আর ভাবছিলাম সত্যি আজকে কী হতো, এদিকে বড়বাবু তো গাড়ি নিয়ে বেরিয়েছিল, তারপরে মানে খারাপ লাগছে। আমরা কী বলবো, আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ আমরা, আমাদের অত হাইফাই সোসাইটি আমরা না, সাধারণ ঘরের বউ আমি, একদম নর্মাল। আর আমি খুবই হ্যাপি। আর দেখো বন্ধুরা, আমি কী কী রান্না করেছি দুপুরে। পিপুল শাক দিয়ে মাছের তরকারি করেছি আর মাছের ঝোল করেছি। তো এটা আমাদের দুপুরের খাবার। তো এখন বরের এসে বসেছে, বরও চলে এসেছে। তারপরে এসে বলছে জলদি জলদি খেতে দাও। দেখো সব ছেলে মেয়েকে ডেকে নিয়ে এসেছি। আর ফ্যানটা চালিয়ে দেবে। এদিকে ছেলে বুঝতে পারেনি যে আমি ভিডিওটা ওপেন করে আছি, ও মজায় মজায় ছিল, ও বুঝতেই পারেনি। তো আর কি করা যাবে, এদিকে ছেলেটা বসেছে। সত্যি বন্ধুরা, আমার সোনার সংসার, আমি হ্যাপি, আমি খুব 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 হ্যাপি আমার পরিবারকে নিয়ে। আর
সত্যি কথা বলতে কি, আমার সংসারে কোনো অশান্তি নেই, এটা হচ্ছে মেইনলি বড় কথা। প্রত্যেকটা মানুষের দেখো গরিব হলেও তাদের ভালোবাসার জায়গাটা যদি সমান থাকে না, পরিপূর্ণতা থাকে না, তাদের কোনো কষ্টই আসে না। আমার ধানে চালে মানে আমার চারিদিকে ভগবান আমাকে পরিপূর্ণ করে রেখেছে। কিন্তু একটা একটু মাঝে মাঝে দুঃখ লাগে, এত কষ্ট করে ভিডিও করি, আমার ভিডিওর কোনো ভিউজ বেশি হয় না, মনটা খারাপ হয়। কী করবো, বর করতে দেয় না, তারপরে একটু জোর জবরদস্তি করে করি যে সব মেয়েরাই যদি পারে আমি কেন করবো না, এতে কী এমন অপরাধ, ভালো করলে কী এমন অসুবিধা, তারপরেও আমি করি। আর এদিকে দেখো ছেলে বায়না বাজে মানে ইয়ে করছিল, ওকে একটু বকালাম, মারিনি, এটা কিন্তু মার না, তোমরা ভেবো না ছেলেটাকে মারছে, আমি কখনো ওকে মারি না, আমার খুব কষ্টের সন্তান এগুলো, ওদের আমি গায়ে তখন সেরকম একটা হাত দিলে বকা দিই মুখ দিয়ে, ঠিক আছে। তো চলো ওদিকে দুপুরে আমরা খেতে বসে গেছি বন্ধুরা, তো তোমরা চলো চলে এসো খেতে। আর দেখো আমাকে ভাত মাখিয়ে দিচ্ছে, ও মাখায় আর আমি খাই। তো সকালবেলা তো ওইদিকে তো মনটা দুপুরবেলা খারাপ ছিল, তো কী করা যাবে চলো। আজকে রান্নাটা সত্যি খুব টেস্ট হয়েছে, উনানে রান্না করলে উনানের
রান্নাটাও খেতে সত্যি দারুণ লাগে, বুঝছো? যারা রান্না করে তারাই বোঝে। বড়বাবু বলছিল আজকে রান্নাটা তো ভালো হয়েছে, অতএব আমি বেশি ভালো পারি না রান্না করতে, যতটা পারি একদমও খারাপ হয় না। এদিকে মেয়েকেও খাইয়ে দিচ্ছে আর আমাকে মাখিয়ে দিচ্ছে, আমিও খেয়ে নিলাম। খেতে খেতে তারপরে দেখো গ্যাস দাদা এখন হাজির, ঠিক আছে। এদিকে ওর খাওয়া হয়ে গেছে, ও একটু জলদি খায়, আমি একটু লেট, আমি লেটেই খাই, আমার খাওয়া তো জলদি হয় না। তো আমাকে মাখিয়ে দিয়ে ও হাতটা ধুয়ে গ্যাস সিলিন্ডারগুলো বের করে দিচ্ছে। তো দেখো দাদাকে বলছে তুমি এত লেটে কেন আসলে, আমার রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তারপরে তুমি এত সময় বসে থাকলে উনি বিকালে আসছে গ্যাস নিয়ে, বলো কী অবস্থা হতো। ভাগ্যিস আমার অল্প কটা জ্বালানি ছিল, জ্বালানি শেষ হয়ে গেছিলো, কী আর করা যাবে। তো চলো তারপরে বন্ধুরা দেখো সিলিন্ডারটা দিয়ে দিয়েছে। আর এদিকে ও দাদাটা বসেছিল বাইরে বলে ফ্যানটা ঘুরিয়ে দিল, বললো আমাকে একটু জল দাও, ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল দাদাকে দেওয়া হলো, বললাম খেতে, দাদা বললো না এখন খাবো না। দাদাকে তো একটু বকলাম তুমি কেন লেট করেছো। আর এদিকে আমি দেখো খাচ্ছি, প্রচুর গরম পড়েছিল, কী আর করা যাবে। দেখো খাচ্ছি আর ঘামছিলাম, কারণ ফ্যানটা ওদিকে ঘুরিয়ে দিয়েছে। তারপরে বরকে বললাম আমাকে পাশ সামনে ছোটো ফ্যান একটা আছে, ওটা আমার দিকে ঘুরিয়ে দাও, তো ওটাও আমাকে ঘুরিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, তোমরা আমার এই ছোট্ট ব্লগটা প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও। কী আর বলবো বলো, একটা ভিডিও করতে সত্যি অনেক কষ্ট হয়, কিন্তু সবাই তো বোঝে না, যারা বোঝে তারাই করে। তো আর কি করা যাবে, চলো মনটা খারাপ। এদিকে আবার কি একটা ভিডিও একটা সমস্যা এসে গেছে। চলো তো বিকালবেলা আবার রেডি হয়ে বেরোবো, এক জায়গায় আমি বেরোবো। তো ওটা কোথায় আমি যাচ্ছি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে দেখে দেখে দিদি দেখো বিড়ি বাজছে। আর এই দেখো আমাদের গাড়িটা, তোমরা তো বিশ্বাস করতে পারছো না যে কি করে না, এটা অবশ্য আমাদের গাড়ি, আমার বরটা সত্যি অটোই চালায়। কি আর করা যাবে। এদিকেও চলে আসছে, ওকে আমি বললাম তুমি বাড়িতে থাকো আর আমি একটু বাজারে যাই। আর তারপরে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখা যায়, আমার বাড়ির পাশে আমাদের স্কুল। তারপরে আমি উঠে পড়লাম টুকটুকিতে। এখন আমি যাচ্ছি দোকানে যেতে হবে, কারণ ওখানে আমার অনেকগুলো কাজ আছে। তো অলরেডি আমি চলে এসেছি আমাদের নলডুবুরি বাজারেতে দোকানে চলে এসেছি। এসে দেখো আমার কিছুটা সোনার হালকা জিনিস ছিল, সেগুলো গালানো হলো। আর আমি এখানে কিছুটা জিনিস বানাতে দেবো, সেগুলো বানিয়ে নেবো, কারণ সোনা তো মেয়েদের সত্যিই খুব ভালো লাগে। খুব কষ্ট লাগছিলো অনেক, আমার অনেক মানে পুরোনো সোনা তো ওটা আমি গালিয়ে কিছু একটা করব। মানে আমার আগের একটা কানের ছিল, তো ওটা আমি ভেঙে ফেললাম। আমার প্রথম জীবনের কানের, বিয়ের পরে একটা কানের বড়বাবু বানিয়ে দিয়েছিল, ওটা আমি ভেঙেছি। আর ওটা মানে একটু নষ্ট হয়ে গেছিলো বলে ওটা আমি ভেঙে ফেলেছি, কী আর করা যাবে, মনটা খারাপ লাগছিলো। তো তারপরে দাদা লজ্জা পাচ্ছিলো, আমি বলছি একটু তাকাও, দাদা তাকাচ্ছে না, একটু ভীষণ লজ্জা পাচ্ছিলো। তো যাই হোক, সোনা কার না পছন্দ বলো বন্ধুরা, এই ডিজাইনটা তোমাদের কেমন লাগে? এটা অবশ্য আমি বানিয়েছি, এটা তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো, কানেরটা পরেছি, আমি মিথ্যা কথা বলবো না, এটা আমার, কিন্তু এটা আমি দোকানে একটু ডিফেক্ট হয়েছিল বলে একটু নিয়ে আসছি, মানে অন্য একটা সমস্যা আমি বলতে পারছি না, তো যাই হোক ওর জন্য আমি নিয়ে আসছি। আর এই দেখো আর এক জোড়া কানের, তো এই দু জোড়া অলরেডি আমার কাছে এখন তিন জোড়াই কানের আছে, আমার বেশি কিছু নেই সোনা। তো দেখো সোনাটা গালিয়ে কতটা জিনিস গালিয়ে এইটুকুনি হয়েছে। আর মেয়ে বলেছে মা আমার জন্য একটা কানের নিও, তো এটা মেয়ের জন্য অনেক দিন ধরে বায়না করছে, তো মেয়ের জন্য এটা আমি নিয়ে নিয়েছি। আর আমার জন্য একটা আংটি নিয়েছি, আমার অবশ্য ঘরের আমার আর একটা আংটি ছিল। তো বন্ধুরা আমার ছোট্ট মিনি ব্লগটা তোমরা দেখতে থাকো। টাটা, বাই বাই, ভালো তো, গুড নাইট।